হুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা দুঃখের কষ্ট নিয়ে আমি এই ভিডিওটা করতেছি। আমার আব্বুর অনেক জ্বর, মোটরসাইকেল দিয়ে যে মোটরসাইকেল দিয়ে আব্বু মার্কেটে যায়, এখানে যায় সেখানে যায়, তো জ্যাকেট পরে কিন্তু তা অনেক ঠান্ডা।
ক।
তারপরে আমি আব্বুর দোকানে গেছি, তারপরে আমার আব্বু বলে যে আমার একশো একশো দুই ডিগ্রি জ্বর, এখন এই যে অনেক জ্বর, মাথা গরম হয়েছে, আর লেপ কম্বল মোটামুটি চারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো একটা, এটা হলো আমার, আর এটা হলো আমার আম্মু আব্বু। সারা রাত গাইনি। এই যে আরেকটা, আরেকটা আছে। এই মানে অনেক কষ্টের বিষয়। বাইরে আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আমার আব্বু যেন সুস্থ হয়ে পড়ে, আমি যেন আব্বুর পাশে থাকি। আশা করি আমার আব্বু অনেক ভালো হবে। জ্বর অনেক, সবাই আমার আব্বুর জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার আব্বুর জন্য ভালো হয়ে পড়ে। যে আব্বুকে ভাত খাওয়াইছি, তারপরে ওষুধ খাওয়াইছি, এখন আব্বুর মাথাটা টিপছি কম্বল দিয়ে উপরে। আমি আমি আমার আব্বুকে অনেক ভালোবাসি। আমার মনে এখন অনেক কষ্ট, যা আমি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু অনেক অনেকক্ষণ লাগবে। আমার আব্বুকে আমি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বাবা হিসেবে আমি মানি। আমার আব্বু আমাকে অনেক সম্মান করে, আমি আমার আব্বুকে অনেক সম্মান করি। আমার আমার আব্বু অন্য বাবাদের মতো না। আমি আমি যা চাই, আমার ছোট ভাই যা চায় সব আমার আব্বু এনে দেয়। একটা মানে একটা জিনিসও আমাদের বাদ নাই, আমি যেটা চাই সেটাই এনে দেয়। কিন্তু আজকে যে আব্বুর এই এই অবস্থা আমি মানতে পারছি না। মানে আমি তার বড় ছেলে, কিন্তু আমি তাও কিছু করতে পারছি না। আমার অনেক কষ্ট লাগতেছে মনে। আব্বুর মনে যে কত কষ্ট, এই শীতের সময় আব্বু কষ্ট করতেছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার আব্বু অনেক ভালো হয়ে পড়ে। জ্বর অনেক।
হইছে না?
আমার আব্বু বলছিল যে আমার আমাকে বাণিজ্য মেলায় নিয়ে যাবে, কিন্তু তা তো হলো না। এর আগে একটা বিপদ হলো, কালকে বাণিজ্য মেলায় নিয়ে যাওয়ার কথা ছিল, আর যাওয়া হবে না। যাই হোক, বাণিজ্য মেলায় পরেও যাওয়া যাবে। আল্লাহ তাআলা যেন আমার আব্বুকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।